প্রথম প্রশ্ন, শেখ কুরআন শিখে ভুলে গেলে নাকি ঈমান চলে যায়, নাকি গুনাহ হয়? দ্বিতীয় প্রশ্ন, শেখ হিল্লা বিয়ে কি জায়েজ, এতে কি স্বামী স্ত্রী হালাল হবে? তৃতীয় প্রশ্ন, স্বপ্নে পরীক্ষা দিতে দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা জানাবেন। চতুর্থ প্রশ্ন, বাচ্চার সামনে যে স্বামী স্ত্রী ঝগড়া করে তাদের উদ্দেশ্যে কিছু বলুন। পঞ্চম প্রশ্ন, নামাজে শেষ বৈঠকে দরুদ শরীফ পড়া কি ওয়াজিব, না পড়লে কি নামাজ হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, শেখ হিল্লা বিয়ে কি জায়েজ, এতে কি স্বামী স্ত্রী হালাল হয়? দেখুন, হিল্লা বিয়ে বলতে আসলে ইসলামে কোনো বিয়ে নেই। হিলা শব্দের অর্থ হলো কৌশল, আর বিবাহ তো বিবাহ, কৌশলী বিবাহ। হিল্লা বিয়ে বলা হয় কৌশলী বিবাহকে, কৌশল করে যে বিবাহের মাধ্যমে যে হালাল করা হয় স্বামী স্ত্রী, এটাকে হিল্লা বিয়ে বলে। তো এটার শারী শরঈ রূপ বা ইসলামিক রূপ একরকম, আমাদের সামাজিক রূপ ভিন্ন রকম। সামাজিক এবং ইসলামিক পদ্ধতির মধ্যে কিছুটা ভিন্নতা রয়েছে। তো প্রথমত ইসলামে এই বিবাহের পদ্ধতিটা এমন, কোনো স্বামী যদি স্ত্রীকে তালাক দেয়, তিন তালাক দিয়ে ফেলেছে এবং চিরজীবনের জন্য তারা বিচ্ছেদ হয়ে গিয়েছে, এমন অবস্থায় সাধারণত এক অথবা দুই তালাক দিলে তো সাধারণত স্বামী স্ত্রীর মধ্যে পরিপূর্ণ বিচ্ছেদ হয় না, অথবা বিচ্ছেদ হলেও আবার স্বামী স্ত্রী স্ত্রীকে যদি বিয়ে করে নেয় তাহলে হয়ে যায়, অথবা ফিরিয়ে নিলে হয়ে যায়। কিন্তু তিন তালাক যদি দিয়ে ফেলে তাহলে আর ফিরিয়েও নেওয়া যায় না, আবার নতুনভাবে বিবাহ করলেও হয় না। তো তখন একটা পদ্ধতি বাকি থাকে, সেটা হলো ওই স্ত্রী যদি ইদ্দতের পরে অন্য কোনো স্বামীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, সেই স্বামী যদি কখনো তাকে তালাক দেয় অথবা সেই স্বামী যদি মারা যায়, তাহলে ইদ্দত পালনের পরে ওই প্রথম স্বামী তাকে ওই স্ত্রীকে আবার বিবাহ করতে পারে। এটি হলো একটি সাধারণ প্রক্রিয়া। কিন্তু আমাদের সমাজে যেটা আছে, এই প্রক্রিয়াটা কি চুক্তির মাধ্যমে কৌশল করে অবলম্বন করা হয়। অর্থাৎ স্বামী স্ত্রীকে তিন তালাক দিয়ে ফেলেছে, এখন তো আর ফিরিয়ে নিতে পারবে না, তো তারা ঘর সংসার করতে যাচ্ছে, তখন কি করে, একজন ব্যক্তির সাথে চুক্তি করে যে আমি আমার স্ত্রীকে বা এই মেয়েকে তোমার সাথে বিবাহ দিলাম, তুমি আবার বিবাহের পরে শারীরিক সম্পর্কের পরে তাকে ছেড়ে দিবা, তালাক দিয়ে দিবা। এরপরে এই চুক্তির মাধ্যমে যে বিয়েটা হয় এবং এরপরে ওই স্বামী তাকে তালাক দিয়ে দেয় বা ছেড়ে দেয়, এরপরে ওই প্রথম স্বামী তাকে আবার বিবাহ করে নেয়। এই যে পদ্ধতিটা, এটি কৌশল করে অথবা চুক্তির মাধ্যমে করা, এটা জায়েজ নেই, সম্পূর্ণরূপে হারাম। এটাকে লানতের কারণ বলা হয়েছে হাদিসে। এবং এটা এই যে যেই ব্যক্তি হিল্লা বিয়ে করে তাকে ভাড়া করা পাঠা বলা হয়েছে। সুতরাং এই কাজ থেকে বিরত থাকতে হবে, এই কাজটি জায়েজ নেই। হ্যাঁ, হিল্লা বিয়ে করলে অথবা যদি অর্থাৎ তিন তালাক দেওয়ার পরে অন্য কোনো ব্যক্তির সাথে এভাবে চুক্তি করে যদি অন্য কোনো ব্যক্তি বিবাহ করে, সে তার সাথে শারীরিক সম্পর্ক হতে হবে। শারীরিক সম্পর্ক হওয়ার পরে যদি তাকে ছেড়ে দেয়, এরপরে ইদ্দতের পরে যদি প্রথম স্বামী আবার বিবাহ করে, এটা বিবাহটা জায়েজ হবে এবং এটাই তাদের যে স্বামী স্ত্রীর পরবর্তী যে আবার বিবাহ হবে, এই বিবাহটা হালাল হবে, ঠিক আছে। কিন্তু এই কাজটি, এই প্রক্রিয়াটি অবশ্যই গুনাহের কাজ এবং নাজায়েজ, এই কাজ থেকে বিরত থাকতে হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে পরীক্ষা দিতে দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা জানাবেন। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া, উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, সুসংবাদ অথবা সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন, তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে স্বপ্নে পরীক্ষা দিতে দেখার ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি পরীক্ষার জন্য যাবে, পরীক্ষা তার দেয়া উচিত সেটা সে মনে করছে, কিন্তু কোনো কারণে পরীক্ষার হলে যেতে পারছে না, পরীক্ষা দিতে পারছে না, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে সে যেই কাজ তার করা উচিত সেই কাজ সে করছে না, এটি তার জন্য সতর্কবার্তা, সে সময় নষ্ট করছে অথবা তার দিনে ফিরে আসা উচিত, ইসলামের পথে আসা উচিত, কিন্তু সে আসছে না, এটি সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে পরীক্ষার হলে আছে কিন্তু ভুলে গিয়েছে, পরীক্ষা দিতে পারছে না, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটিও তার জন্য সতর্কবার্তা, শীঘ্রই খারাপ কিছু ঘটার আলামত, পেরেশানি, টেনশনের মধ্যে পড়তে পারে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ দেখে যে পরীক্ষা দিয়েছে কিন্তু ফেল করেছে, এই স্বপ্নটিও তার জন্য সতর্কবার্তা, অকৃতকার্য হতে পারে, যেই কাজ সে করতে চাচ্ছে সেই কাজ সে সম্পন্ন করতে পারবে না। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে পরীক্ষা দিয়েছে, পাশ করেছে, খুব ভালোভাবে লিখেছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার জন্য ভালো কিছু ঘটার আলামত, এটি একটি সুসংবাদের বিষয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, বাচ্চার সামনে যে স্বামী স্ত্রী ঝগড়া করে তাদের উদ্দেশ্যে কিছু বলুন। দেখুন, এটা তো বর্তমানে কমন হয়ে গিয়েছে, স্বামী স্ত্রী ঝগড়া করে, বাচ্চা হয়েছে, বাচ্চা সামনে আছে, তাদের সামনে ঝগড়া করে। আবার এটিও একটি কমন বিষয় যে স্বামী স্ত্রীর একটা এক সময় তারা আলেমদের কাছে আসে, হুজুরদের কাছে এসে পানি পড়া চায় যে আমার ছেলে অবাধ্য, আমার সন্তান অবাধ্য, আমাদের কথা শোনে না, বেয়াদব, এই ধরনের বিভিন্ন বাচ্চা সম্পর্কে তারা অভিযোগ করে থাকে। আসলে এই অভিযোগের বীজ বা এই বিষয়ের বেয়াদবির বীজ তো এই পিতামাতাই বপন করেছে। আসলে স্ত্রীর উচিত কি? স্ত্রীর উচিত স্বামীর আনুগত্য করবে, ভদ্রভাবে সুন্দরভাবে থাকবে, স্বামীর কথাগুলো মানবে, আবার স্বামী স্ত্রীর সাথে ভালো ব্যবহার করবে, স্ত্রীকে সর্বোচ্চ মহাব্বতের সাথে রাখবে। তো এই বিষয়গুলো যদি হয় এবং স্বামী স্ত্রী যদি মিল মহব্বতের সাথে থাকে, তো সন্তানও এই মিল মহব্বত এবং ভালো আচরণগুলো দেখতে দেখতে সেও ভালো আচরণ শিখবে। কিন্তু যদি স্বামী স্ত্রী ঝগড়া করে, স্ত্রী স্বামীর কথা শোনে না, তার সাথে বেয়াদবি করে, ঝগড়া করে, আবার স্বামী স্ত্রীর সাথে ভালো ব্যবহার করে না, এগুলো তো সন্তান দেখতে দেখতে এই বেয়াদবিই তো শিখবে।
এজন্য আপনি যদি মাদার গাছ লাগান তাহলে তো সেখানে কি আর আপেল আশা করতে পারেন? আপনার নিজেরই চরিত্র ভালো না, আখলাক ভালো না, ব্যবহার ভালো না, তো আপনার সন্তান কিভাবে ভালো ব্যবহার শিখবে? এই জন্য নিজেদের আখলাককে ভালো করা উচিত, ভালো রাখা উচিত। ঝগড়াঝাটি, বেয়াদবি এগুলো করা উচিত নয়। স্বামী স্ত্রী সম্পূর্ণরূপে নিজেরা মহব্বতের সাথে থাকা উচিত। আর সন্তান হলে তো সন্তানের সামনে ঝগড়াঝাটি তো করাই যাবে না, করলে তো অবশ্যই সন্তান এগুলো শিখবে। এই জন্য এই কাজ সন্তানের সামনে অবশ্যই করবেন না, এতে কিন্তু আপনারই পরে পস্তাতে হবে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, নামাজে শেষ বৈঠকে দরুদ শরীফ পড়া কি ওয়াজিব? না পড়লে কি নামাজ হবে? দেখুন, নামাজের শেষ বৈঠকে দরুদ শরীফ পড়া ওয়াজিব তো নয়, কিন্তু গুরুত্বহীন নয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় নামাজের শেষ বৈঠকে দরুদ শরীফের আমল করতেন, এজন্য এটি সুন্নতে মুআক্কাদা, অর্থাৎ এটি তাকিদ বা জরুরি একটি সুন্নাত। সুতরাং নামাজের শেষ বৈঠকে অবশ্যই আপনার দরুদ শরীফ পড়া উচিত। হ্যাঁ, কেউ যদি ভুলে না পড়ে তাহলে কোনো গুনাহ নাই এবং সিজদায় সাহুও দিতে হবে না, তার নামাজ হয়ে যাবে। আবার ইচ্ছাকৃত যদি কেউ ছেড়ে দেয় অবশ্যই ছাড়া উচিত নয়, কিন্তু ছেড়ে দিলে তাহলে তার সিজদায় সাহু দিতে হবে না এবং তার নামাজও হয়ে যাবে, কিন্তু নামাজটা ত্রুটিপূর্ণ হলো। এজন্য নামাজে শেষ বৈঠকে সিজদা তাশাহুদের পরে দরুদ শরীফের আমল অবশ্যই করা উচিত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শায়েখ, কুরআন শিখে ভুলে গেলে নাকি ঈমান চলে যায় নাকি গুনাহ হয়? দেখুন, কুরআন শিখে ভুলে যাওয়া, যারা ভুলে যায় তাদের সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, তাদের কিয়ামত এই অবস্থায় হবে যে তাদের অঙ্গ প্রত্যঙ্গের গোশতগুলো কুষ্ঠরোগীর মতো খসে খসে পড়তে থাকবে এবং এটি তাদের জন্য অত্যন্ত বড় ভয়াবহ শাস্তির কারণ বলা হয়েছে কুরআন শিখে ভুলে যাওয়া। এই জন্য কুরআন শিখে ভুলে গেলে ঈমান তো নষ্ট হবে না, আপনার ঈমান যাবে না, ঈমান থাকবে, কিন্তু অবশ্যই আপনি গুনাহগার হবেন, মারাত্মক বড় গুনাহ কুরআন শিখে ভুলে যাওয়া। আপনি একটি সূরা পড়েছেন, একটি সূরা শিখেছেন, সেটা আপনি মনে রাখুন। আপনি কোরআনের একটি মাসালা জেনেছেন, সেটি আপনি আমল করুন। যেন কুরআন শিখে ভুলে যাওয়ার অর্থ হলো কুরআন আপনি যে একটি দুটি সূরা শিখলেন, দুটি আয়াত শিখলেন, সেগুলো বারবার তেলাওয়াত করা, ভুলে না যাওয়া, অবহেলা করে আপনি মুখস্থ থেকে হারিয়ে ফেললেন, হাফেজ হলেন, এরপরে আপনি না পড়তে না পড়তে ভুলে গেলেন, প্রত্যেক এবং আপনি একটি মাসালা জানলেন, শিখলেন, কিন্তু সেটা আমল করলেন না, এটা প্রত্যেকটাই কুরআন শিখে ভুলে যাওয়ার অন্তর্ভুক্ত। এজন্য এই কাজ থেকে বিরত থাকা চাই। আপনি কোরআনের একটা দুটি সূরা যাই শিখেছেন, সেই সূরাগুলো আপনি পরিপূর্ণভাবে ইয়াদ রাখবেন, মাঝে মাঝেই তেলাওয়াত করবেন, একটি দুটি আমল শিখলে সেই আমলের উপরে থাকবেন ইনশাআল্লাহ।